ও ভাই, আম পড়েছে আর বৌদি অবস্থা দেখ, পাগলার মতন দৌড়াচ্ছে, ডাল খাবে বলে।
ওটা বৌদিকে দিতেই দেবো না।
দেখ ছোট খাটো সব মিলে দৌড়াচ্ছে। অনিমেষ কাকু দেখ জুতো পরতে পারছে না। পেয়েছিস আম? পেয়েছিস? টর্চ নিয়ে আম খোঁজাখুঁজি করছে। বাহ বাহ বাহ,
আমটা কই গেল?
কই গেল আমটা? সত্যি বৌদি আমটা কোথায় পড়েছে?
এদিকেই পড়লো।
এইদিকে পড়েছে নাকি ওইদিকে পড়েছে? দেখি তো,
দেখি,
আমি যাবো আগে।
একটা আম দিতে আমরা কজন মিলে আইকি দেয়।
আলপনাকে দেখ ভাই, ও এদিক থেকে ওদিক থেকে চারিদিক থেকে দৌড়াচ্ছে, পাচ্ছি না তো আম।
আর তুই এটা ছাড় না, পায়ে ঢুকে যাবে এখানে কাজ না।
এই তো পড়েছে কুচটার মধ্যে।
না, এটা না অনেক বড় একটা পড়েছে বৌদি।
হ্যাঁ ওটা না, ওটা অনেক আগে ধরলি। তুই লজ্জা সরা। আম পড়ে না, চালেই থাকে।
আম না পড়েছে, নিচে পড়েছে আমটা।
না না, ও চালে থেকে যায় ওদের চালে।
তারপরে এখন বাগানে কোথাও যাস না, সাবধান সাবধান, লতা পাতা বিভিন্ন রকমের জিনিস থাকে, কোথাও যাস না,
আম পড়েছে গঙ্গা মাছির লোক।
বেরাবি না বনে,
আমার জুতোগুলো কে নিল?
হ্যাঁ
তোর একমাত্র ননদ।
কে রয়েছে?
জঙ্গলে যাবি না। যদি তোকে হাতের ধারে সামনে পড়ে তাহলে সেটা ধরবি, কিন্তু জঙ্গলে যাবি না, ওই ভিতরে যাবি না, টালি টুলির ভিতরে পিছন দিকে যাবি না।
ভাই বৌদি আম খুঁজে তো পেলাম না, বরঞ্চ পাগলার মতন দৌড়ে আসলাম। ও মাই গড, এবার আম না পেয়ে ঘুমিয়ে পড়েছে।
তুই আমাকে ভিডিও ভিডিও করিস না।
বাহ, অনিমেষ আবার ফোন দেখতে চলে এসেছে, আম না পেয়ে যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে। বাহ,
স স স
দরজা ফরজা আটকে রাখা হয়ে গেছে। ও ভাই,
এদিকে এরকম করে না করে
আমের জন্য আমরা কি না করি। সন্ধ্যা থেকে যতক্ষণ মানে হাওয়া দিচ্ছে একটা আমও পাইনি খুঁজে।
টুইঙ্কেল টুইঙ্কেল লিটল
আমাদের বাড়ির পাশে গাছ, এখান থেকে একটুখানি দুপা দিলে পেয়ে যাব। আমরা আম পাচ্ছি না, পাশের পাড়া দিয়ে ছেলেমেয়েরা এসে আম কুড়িয়ে নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
কে যাচ্ছে?
এখন আমরা একটা বড় একটা আমের ধপাস করে আওয়াজ পেলাম। হ্যাঁ বলো, যাচ্ছি। আম খুঁজে পেলাম না।
ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে।
কি?
তুইও তো কোনো সময় বলিস আমাকে ঠিকই হয়েছে।
আমি কোনো সময় বলি বলি তুই এখন বলবি?
বলবো তো, আমার ইচ্ছা বলবো তো।
চোখ দুটো দেখো,
ওর ইচ্ছা বলো বা আমার ইচ্ছা আমি তাকে মারবো।
ও চোখ দুটো যা করে তাকালো, আগে কাজল পড়েছে।
লাগছে পুরো প্যাপা। না না ভালোই লাগছে,
ও মা,
তুই দেখলি না তাকানোর স্টাইল
দেখেছি তাকানোর স্টাইল দেখা হয়ে গেছে।
ও মা, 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 এত লাগছে এরকম ভূত পোড়া ভূত পোড়া, এরকম দেখো আমার এরকম করে লাগছে, আর এরকম ভূত পোড়া ভূত পোড়া, এরকম ভূত পোড়া লাগছে।
কিসের মতো লাগছে বনি?
এরকম লাগছিল। ভূতপুরা, এইটা ভূতপুরা বাড়ি এরকম।